আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকা সৌর উদ্যানে ওই যে ঢাকা গেটের কাছে আসছি ঘুরতে। রাফসান রে থুয়া আয় পড়ছি আজকা না? রাফসান কই?
রাফসান বাসায়।
রাফসানের বাসায় রেখে আইছি।
হ্যাঁ
রাফসান রে আনলে তোমার মনে হলো রাফসানের পেন আনতে হয়, দুধ আনতে হয়, পানি আনতে হয় না?
হ্যাঁ, তারপর আবার কিছু করে না, খিদে লাগে না।
ও, তারপরে আবার হ্যাঁ খায় না, খিদে লাগে না,
তারপর এই খাউনটি না আনলে আবার খিদে লাগে।
আবার খিদে লাগে। ঠিক আছে, আর আমরা আজকে কি কিনতে আসছি এদিকে তাকাও।
ব্যাং।
মাটির ব্যাংক কিনবো, তাই তো?
হুম, মাটির ব্যাং আর ঘরের জিনিস।
মাটির ব্যাংক আর ঘরের জিনিস কি?
ঘরের জিনিস আমি জানি না, বলতে পারি না কি কিনবো।
কিন্তু গিয়া দেখে যেটা পছন্দ ওইটা কিনবা, এই তো?
হুম, ঘরের জিনিসটা।
ওই যে টিএসসির মধ্যে যে দোয়েল চক্করের এই পাশে মাটির ব্যাংকগুলা বিক্রি হয়, এখান থেকে কিনবাম না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে গাইস, নাবি একটা মাটির ব্যাংক কিনতে আসছে, তাই না? মাটির ব্যাংকে কি রাখবা?
মাটির ব্যাঙে টাকা রাখবো।
টাকা রাখবা? ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।